গাইস, আমরা চলে আসলাম শিমুল বাগানে। এটা কিন্তু ঢাকার ভিতরে শিমুল বাগান। জায়গাটা সিক্রেট জায়গা, অনেক পরিমাণ শিমুল ফুল আছে এখানে। এখানে যদি একটু জুম করে দেখাই, দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফুল আছে এবং মাঝখানে একটা লেক আছে, লেকের দুই পারেই কিন্তু শিমুল ফুল আছে, প্রচুর পরিমাণ শিমুল ফুল। এই যে দেখেন প্রচুর পরিমাণ শিমুল ফুল কিন্তু এখানে আছে। রোদের জন্য ওই পাশটা বেশি দেখা যায় না, কিন্তু এই পাশটা যদি আমি একটু জুম করি, এই দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আছে। অ্যান্ড কাছাকাছি এখানে কিন্তু প্রচুর পরিমাণ এদিকে ফুল আছে। মানে এত সুন্দর যার মতো না। পুরা ভিউটা যদি দেখেন, মাঝখানে একটা লেক, দুই পারে শিমুল বাগান, আর এখানে কাঁচা রাস্তা। এটা কিন্তু ঢাকার ভিতরে, এটা একদম ঢাকার ভিতরে। আমিও ঢাকার ভিতরেই আছি, কিন্তু কোথায় শিমুল বাগান প্রশ্ন হচ্ছে সেটা। আর এখানে আছে আমার কিউটের বাইকটার লুকটাও কিছুটা, এতক্ষণ ছবি তুলছি বাইকের, এটা কি বলে, ওই যে সাদা সাদা কাগজের মতো ফুল আছে না, যেটাকে বলে বাগান বিলাস, বাগান বিলাসের সাথে ছবি তুললাম। এখন আবার শিমুল ফুলের সাথে ছবি তুলবো। যদি টোটাল ভিউটা দেখেন, এই দেখেন কি জোস একটা ভিউ আসতেছে এখানে। শিমুল ফুলগুলা জোস, আর লেকটা তো আরও জোস। এখানে লেকের পানিটাও সুন্দর। ঢাকার ভিতরে আসলে কোনো লেকে, হাতির ঝিল বা যত ঝিল আছে, ধানমন্ডি লেক আছে, যত লেক আছে, এত ক্লিন পানি কোনো লেকে পাবেন না, এত ক্লিন পানি। আর এগুলো একটা কি যেন জংলি ফুল, এই ফুলগুলো অনেক সুন্দর। যদি একটু ক্লোজ নেই ক্যামেরাটা, দেখেন এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই ফুলগুলো যখন ভ্রমর বসে তখন আরও সুন্দর লাগে ফুলটা দেখতে। এটার ভিতরে আরও দুই তিনটা ক্যাটাগরি ফুল আছে যেগুলো জোস। আর ভাইয়া যাইতেছে ওই পাশে, মানে দূর থেকে যতই কাছে যাই মনে হয় যেন এখানে যেমন অল্প ফুল দেখা যাচ্ছে, ওই পাশে দেখা যাচ্ছে বড় বড় গাছ। কিন্তু এই গাছগুলোও যখন আমরা ওই পাশটা ছিলাম তখন ছিল বড় বড় দেখা গেছে, বাট এখানে আসার পর দেখা যাইতেছে কম। অ্যান্ড আমরা ওই জায়গাটায় দাঁড়ায় দাঁড়ায় কিছু ছবি নিব, এ হচ্ছে আমাদের প্ল্যান। এখন দেখি এখানে ঘুরে ঘুরে আরও কি কি দেখতে পাই এই সিক্রেট জায়গাটায়। ভিডিওর লাস্টে আপনাদের বলবো যে এই সিক্রেট জায়গাটা কোথায় আসলে। একদম ক্লোজ টু ন্যাচারাল যদি আপনাদের দেখাই ফুলগুলা, কি জোস, একদম কাছে। আপনারা যে ওই সিরাজগঞ্জ না যেন কোথায় আছে না, ওই জায়গায় কিন্তু এত কাছে থেকে গাছের ফুলগুলো দেখতে পারবেন না। ওইখানে কিন্তু গাছের ডালগুলো অনেক উপরের দিক থাকে, এরকম কাছে নিয়ে কিন্তু দেখতে পারবেন না। এই যেমন একদম আমি ধরতেছি, এটার ভিতরে পানি না মৌ, এই দেখেন কি পরিমাণ মৌ আছে। ও এগুলো খেতেও পারবো, জোস জোস। এই দেখেন কি সুন্দর ফুল, এত সুন্দর কাছে থেকে ফুল কিন্তু আমরা সিরাজগঞ্জ আড়াইশো কিলো দূরে গিয়েও দেখতে পারবো না।
কাকন ফুলও আছে, ঔষধি ফুল।
অফ। আর এইদিকে এত পরিমাণ ইয়া হয়, কাশফুল হয় কাশফুলের দিনে, যা বলার মতো না। এখানে কিন্তু প্রচুর পরিমাণ কাশফুল হয় কাশফুলের দিনে। ওফ, আমি যখন কাশফুল হয় এই জায়গাটাই ঘুরতে আসি, কারণ এখানে প্রচুর পরিমাণ কাশফুল থাকে। আর এদিকে রাস্তাঘাট এখনও কনস্ট্রাকশনের কাজ চলতেছে, সো এই জন্য রাস্তাগুলো দেখাইতে পারতেছি না। আমরা এই জায়গায় আইসা প্রচুর পরিমাণ টক বড়ই পাইছি। এ দেখেন এখনও আছে গাছে, আরও ওই পাশে আরও প্রচুর পরিমাণ বড়ই আছে। অ্যান্ড আমি কি করছি দেখেন, এই যে হেলমেটের ভিতর বড়ই পাইরা পুরো এক হেলমেট নিছি, এতক্ষণ ছবি তুলছি আর খাইছি। আর যাওয়ার সময় ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কিন্তু ওইদিকে যদি ঢুকতে পারতাম, ওইদিকে কিন্তু প্রচুর পরিমাণ বড়ই আছে। এই পাতাগুলোর নিচে নিচে ওই যে প্রচুর পরিমাণ বড়ই আছে, ক্যামেরায় অতটা দেখা যাইতেছে না, কিন্তু প্রচুর পরিমাণ বড়ই আছে।
এই যে পাকা বড়ই।
আমি যদি এই পাশটায় ঢুকি, দেখেন প্রচুর পরিমাণ বড়ই আছে চিপা চাপায়, একদম পাকা পাকা বড়ই, টক বড়ই তাও আবার পাকা, সেই স্বাদ। এই দেখেন, এই গাছ থেকে তুললাম বড়ইটা, মুছলাম, ধুলা আছে, সেই স্বাদ।